আমার জেলা বাজার তো সবচেয়ে ভালো একটা প্রতিযোগিতা হতে থাকবে আমাদের কাজের মধ্যে আনন্দও থাকতে হবে আমার জেলায় শান্তি শৃঙ্খলা সবচেয়ে আমি ভালো রাখতে পেরেছি আমার জেলায় সবচেয়ে ভালো বাজার তো সবচেয়ে কোনো চাঁদাবাজি নেই বা যা যা অসুবিধা থাকে এক জায়গায় সেগুলো নেই আমি সেটা করেছি আমি প্রতিযোগিতায় নিজেদের মধ্যে প্রতিযোগিতায় খেলোয়াড়দের মধ্যে প্রতিযোগিতায় আমি ঘুরে আছি

আমি যখন দোকানে ডিসিছিলাম কোন জায়গায় ডিসিছিলাম ডিসিটা তার সবচেয়ে স্মরণীয় অধ্যায় তার এখানে চলে এসেছে বহু উচ্চতে অবস্থানে আছে কিন্তু সবচেয়ে স্মরণীয় অধ্যায় আমি যখন কোন জায়গায় ডিসিছিলাম তখন আমি এই এটা একটা স্বতন্ত্র আমি নিজের ইচ্ছা আমি কোনো কাজ করতে পেরেছি সেখানে আমার একটা তারপরে বহু জায়গায় চাকরি করেছি বহু দাবা চাকরি করেছি কিন্তু ওটি আমার স্মরণীয় যেহেতু আমি আমার নিজেকে সেখানে প্রকাশ করতে পেরেছি এটাই শুধু নিজেকে প্রকাশ করা নিজের ক্রিয়াশীলতা সৃজনশীলতা এগুলো প্রকাশ করা গদবন্ধে একটা কাজ তো আছে গদের মধ্যে হয় থাকি কিন্তু তার মধ্যেও একটা সৃজনশীলতা আছে এই সৃজনশীলতাকে কিভাবে প্রকাশ করা এবং কিভাবে সেই সৃজনশীলতা প্রকাশ করেছে

সেই সময়টুকু যতটুকুই হোক একটা স্বল্প সময় আমার কর্মজীবনের একটা স্বল্প সময় কিন্তু যে বললাম হ্যাঁ এটা স্মরণীয় অধ্যায় যদি আমরা করতে চাই যার করতে চাই